নমস্কার বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের পর্বে আমরা আলোচনা করব নিমন্ত্রণ করলে কোন একজনের বাড়িতে যাবেন না এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। জীবনে আমরা অনেক সময় এমন পরিস্থিতিতে পড়ি যেখানে আমাদের ইচ্ছার বিরুদ্ধেও কারো বাড়িতে যেতে হয়। নিমন্ত্রণ করলেও অনেক সময় আমাদের মনে হয় যে সেই ব্যক্তি বাড়িতে যাওয়া উচিত নয়। এমন পরিস্থিতিতে কি করবেন? এপিজে আব্দুল কালামের অনুপ্রেরণাদায়ক বার্তাগুলো আমাদের সাহায্য করতে পারে। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, আপনার মূল্যবোধের প্রতি সত্য থাকুন, এমনকি যদি এটি আপনাকে একা করে তোলে তবুও। নিমন্ত্রণ করলেও যদি মনে হয় যে সেই ব্যক্তির বাড়িতে যাওয়া আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাহলে সাহসের সাথে না বলুন। আপনার সময়ের মূল্য দিন। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। নিমন্ত্রণ করলেও যদি মনে হয় যে সেই ব্যক্তির বাড়িতে যাওয়ার জন্য আপনার অনেক সময় নষ্ট হবে, তাহলে নির্দ্বিধায় না বলুন। আপনার লক্ষ্যের দিকে মনোযোগী থাকুন। আপনার লক্ষ্য স্থির রাখুন এবং তার জন্য কঠোর পরিশ্রম করুন। নিমন্ত্রণ করলেও যদি মনে হয় যে সেই ব্যক্তির বাড়িতে যাওয়া আপনার লক্ষ্য অর্জনে বাধা হয়ে দাঁড়াতে পারে, তাহলে না বলুন। এপিজে আব্দুল কালামের বার্তাগুলো আমাদের শেখায় যে আমাদের সবসময় নিজেদের মূল্যবোধ, সময় এবং লক্ষ্যের প্রতি সত্য থাকতে হবে। নিমন্ত্রণ করলেও যদি মনে হয় যে সেই ব্যক্তির বাড়িতে যাওয়া এই বিষয়গুলোর সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাহলে সাহসের সাথে না বলতে হবে। মনে রাখবেন, না বলার অধিকার আপনার আছে। না বলার জন্য আপনাকে লজ্জিত হওয়ার দরকার নেই। না বলা আপনার ব্যক্তিত্বের দুর্বলতা নয়। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।